রাঙা এবার ছদ্মবেশী উৎপলকে ধরে পেলে সত্যজিৎ বাবুর হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়িতে বারবার করে কান্না করতে থাকে একলব্যের মা। অন্যদিকে দেখা যায় রাঙা আর সে সংগ্রাম স্যার একাডেমিতে কথা বলতে থাকে আর আড়াল থেকে উৎপল সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, রাঙামতি কি ভেবেছে তুমি এখানে ঘাপটি মেরে বসে থাকবে? সেটা তো হতে পারে না, আজকে দেখো তোমার কি অবস্থা করি। এই বলে উৎপল বাইরে বেরিয়ে এসে তার লোকদের বলতে লাগলো, শুনো, এক্ষুনি চারিদিকে ঘিরে ফেলো একাডেমি, আর রাঙামতির ভাইকে তোমরা শেষ করে ফেলবে, কিন্তু রাঙামতিকে কিছুতে কিছু করবে না, রাঙামতিকে আমরা পুলিশের হাতে তুলে দেবো, বুঝতে পেরেছো কি বলেছি? তখন লোকগুলি বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে। তারপর বলতে লাগলো, কাউকে যেন চিনতে না পারে তোমরা তোমাদের মুখোশগুলি চিনে লাগিয়ে ফেলো। এই বলে সবাই মুখোশ লাগিয়ে ফেলে। তারপরে একাডেমিতে এসে দরজা ধাক্কাতে থাকে। তখনই রাঙামতি ভয় পেয়ে যায়। এদিকে সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙা কি? তখন বাইরে থেকে চিৎকার করে বলতে লাগলো, এই তোরা দরজা খোল, না হলে কি ভেবেছিস তোরা, তোদেরকে পুলিশের হাতে তুলে দেবো, পুলিশকে আমরা অলরেডি খবর দিয়ে দিয়েছি। রাঙা তখন বলতে লাগলো, সংগ্রাম স্যার যে কোনো প্রকারে আমাদেরকে বাঁচতে হলে আমাদের লড়াইটা করতে হবে, তাই তীরধনুকটা আমাদের হাতে নিতেই হবে। এই বলে তীরধনুক হাতে নেওয়া রাঙা তার দাদাকে তার হাতের বাঁধনগুলি খুলে দিয়ে বলতে লাগলো, দাদা এবার বোঝা যাবে তুই আমার সত্যিকারের দাদা কিনা, সেটাই এবার প্রমাণ হয়ে যাবে। তারপরে তিনজন তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে পড়ে। এদিকে সেই লোকগুলি দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং গুলি চালাতে থাকে। তখন রাঙা তার ভাই সবাই লুকিয়ে পড়ে। এক পর্যায়ে রাঙা তীর ছুটতে শুরু করে আর তীর ছুটতে ছুটতে তখনই বাইরে থেকে সেই উৎপল বলতে লাগলো, ওই রাঙামতি দাদাকে তোরা গুলি করে মেরে ফেল, ওকে মেরে ফেল, ওকে শেষ করা না পর্যন্ত আমার না মনটা শান্তি হবে না, কিন্তু রাঙামতিকে তোরা মারবি না। তখনই রাঙ্গা সন্দেহ হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, বাইরে যে গলার আওয়াজটা সেটা কার হতে পারে, সেটা আমার চেনা চেনা মনে হচ্ছে কেন? এদিকে এলোপাতাড়ি গুলি চালাতে গিয়ে হঠাৎ করে রাঙা আর দাদার পায়ে গুলি লেগে যায়। তখনই রাঙা চিৎকার করে উঠে দাদা বলে। আর এদিকে সংগ্রাম স্যার বলতে লাগলো, কি হয়েছে রাঙা? রাঙা তখন বলতে লাগলো, কিছুতে থামলে চলবে না, আমাদেরকে না হলে ধরে ফেলবে। এরপরে ওরা লড়াই করতে থাকে। এক পর্যায়ে রাঙা সমস্ত গুন্ডাগুলির পায়ে গলায় হাতে তীর ছুঁড়ে মেরে, আর তখনই ওই গুন্ডাগুলি পালিয়ে যায়। একজনকে ধরে ফেলে রাঙা আর বলতে লাগলো, এই এই বল তোরা এখানে কেন এসেছিস বল, সত্যিটা না বললে কিন্তু তোদেরকে আজকে আমি এখানে শেষ করে ফেলবো। তখন লোকটা ভয় পেয়ে বলতে লাগলো, আমাদেরকে টাকা দিয়ে এই কাজটা করতে বলেছে, আমাদের টাকার প্রয়োজন ছিল তাই আমরা টাকা দিয়ে কাজটা করছি। বলেছে রাঙামতির দাদাকে মেরে ফেলতে আর রাঙামতিকে যেন আমরা পুলিশের হাতে ধরিয়ে দিই। রাঙা তখন বলতে লাগলো, বুঝতে পেরেছি সংগ্রাম স্যার, এটা এটা কেন করেছি, আমার তো মনে হচ্ছে আমি যাতে নির্দোষ প্রমাণিত হতে না পারি সেই জন্য প্রমাণগুলি লোপাট করার জন্য আমার ভাইটাকে মেরে ফেলার জন্য এই কাজটা করছি। কেননা তাহলে আমাকে আমাকে কেন পুলিশের হাতে তুলে দিতে বলছে, আমাকে চারিদিক থেকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এই কাজগুলো করছে। এদিকে একলব্যের মা কান্না করতে থাকে আর বলতে লাগলো, আকু আকু তুই কোথায় গিয়েছিলি? তখনই একলব্য বলতে লাগলো, মা আমি না এগ্রিমেন্টে সাইন করে চলে এসেছি। তখনই একলব্যের মা বলতে লাগলো, কি বলছিস আকু, তুই কেন সাইন করেছিস? একলব্য তখন বলতে লাগলো, কেন আমি নিজের জীবনটা এবার নিজে গুছিয়ে নেবো, আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার ভালোবাসা বন্ধু সবাই আমার সাথে প্রতারণা করেছে। তখনই একলব্যের মা বলতে লাগলো, আমি বুঝতে পারছি রাঙা আর আহিরি দুজনে তোর সাথে প্রতারণা করেছে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো মা, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ওদের নাম আমার সামনে একদম বলবে না, একদম বলবে না ওদের সামনে, আমি না ওদের নাম শুনতে চাই না, ওরা বিশ্বাসঘাতক, তাই আমি আমার কাজটা করে এসেছি। একলব্যের মা তখন বলতে লাগলো, আকু তুই ভুল করছিস, তুই ভুল করছিস, তুই কেন ওই এগ্রিমেন্টটাতে সাইন করতে গিয়েছিলি বল, কেন গিয়েছিলি? একলব্য তখন বলতে লাগলো, মা আমি তোমার আর কোনো কথা শুনবো না, তুমি তো চেয়েছিলে আমার জীবনটা গুছিয়ে দিতে, কিন্তু আমার জীবনটা যে পুরোটা এলোমেলো হয়ে গেছে সেটা তুমি বুঝতে পারছো। এবার যা সিদ্ধান্ত নেওয়ার আমি একাই নেব, আমি একাই লড়বো। এদিকে রাঙামতি এই যখন সেই লোকটাকে জিজ্ঞাসা করছিল তখন উৎপল বাইরে পালিয়ে যায় আর বলতে লাগলো, এক্ষুনি আমাকে পুলিশে খবর দিতে হবে, আর পুলিশকে খবর দিয়ে আমি এখান থেকে পালিয়ে যাব। তখনই ছদ্মবেশী উৎপল ফোন করে পুলিশকে বলে দেয় যে রাঙামতি তার দাদাকে নিয়ে একাডেমি থেকে পালিয়ে যাচ্ছে। আর এদিকে রাঙা সংগ্রাম স্যারকে বলতে লাগলো, সংগ্রাম স্যার আমাদেরকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে, দাদাকে ধরতো একটু, দাদাকে নিয়ে আমরা না পাঁচিল টপকে তারপরে পালিয়ে যাব। এই কথাটা বলতে তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙা আমরা যাবোটা কোথায়, যেখানে যাব আমাদেরকে ধরে ফেলবে। তখনই রাঙা বলতে লাগলো, ও কোনো চিন্তা করিস না, আমি এক জায়গায় যাব। এই বলে রাঙা তার দাদাকে ধরে পাঁচিল টপকে পালিয়ে যেতে লাগে। অন্যদিকে দেখা যায় রাঙা চলে আসে তার এক ঠাম্মাকে কুমার বাড়িতে, আর ঠাকুমাকে বলতে লাগলো, ঠাকুমা তুমি আমাকে কিছুদিনের জন্য এখানে থাকতে দেবে? ঠাকুমা তখন বলতে লাগলো, কেন রে কি হয়েছে? তখন রাঙা বলতে লাগলো, শ্বশুরবাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে, আমি কয়েকদিন তোদের এখানে থাকতে চাই। তখন এই কথা শুনে ঠাকুমা বলতে লাগলো, ঠিক আছে আমার এখানে কেউ আসে না, তোরা এখানে থাকতে পারিস। এরপরে রাঙা তার দাদার পায়ে যে গুলিটা লেগেছে সে গুলিটা খোলার চেষ্টা করে। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ডাক্তার যদি না আসে তাহলে এই ব্যথা তো সহ্য করতে পারবে না তোমার দাদা। রাঙা তখন বলতে লাগলো, আমরা না জঙ্গলটাতে বড় হয়েছি, অনেক লড়াই করেছি, তাই একটুকু কষ্ট আমার দাদা সহ্য করতে পারবে। আমরা যখন যদি এখানে ডাক্তার ডেকে আনি তাহলে আমরা ধরা পড়ে যাব। এবেলা রাঙা তার দাদার পায়ের থেকে সেই গুলিটা খুলে ফেলে। আর অন্যদিকে সেখানে চলে আসে সত্যজিৎ বাবু তার পুলিশ টিম নিয়ে এদিক ওদিক করে চারদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও রাঙাকে খুঁজে পায় না। এদিকে রাঙা হঠাৎ করে দেখে ফেলে সত্যজিৎ বাবুকে। তখনই বলতে লাগলো, সংগ্রাম স্যার দেখ সত্যজিৎ বাবু পুলিশ নিয়ে এখানে চলে এসেছে। আর তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমাদেরকে ফোনটা কে করেছিল, কে ফোনটা করেছিল? ও তখন পুলিশ অফিসার বলতে লাগলো, কে ফোন করেছে জানি না, তবে আননোন নাম্বার থেকে আমাদেরকে ফোন করেছে। এইদিকে উৎপল বলতে লাগলো, সত্যি রাঙাটা কোথায় পালিয়ে গেল তার দাদাকে নিয়ে? এ বেশি দূর তো যেতে পারেনি, কাছে কোথাও আছে না, আমাকেও খুঁজে দেখতে হবে, রাঙাকে যে কোনো প্রকারে পুলিশের হাতে ধরিয়ে দিতে হবে। এই বলে উৎপল সেখান দিয়ে এদিক ওদিক করে খুঁজতে থাকে। হঠাৎ করে ঠাকুমার বাড়িটা দেখে উৎপল তখন বলতে লাগলো, না, এই বাড়িটাতে আছে কিনা আমাকে দেখতে হবে। এই বলে উৎপল ওই বাড়িতে ঢুকে পড়ে আর ছদ্মবেশে। তখনই রাঙা সন্দেহ হয়। রাঙা তখন সংগ্রাম স্যারকে বলতে লাগলো, সংগ্রাম স্যার, কেউ একজন এ বাড়িতে ঢুকে পড়েছে, আমি শব্দ পেয়েছি। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, কি করবে রাঙা? রাঙা তখন বলতে লাগলো, চল আমরা লুকিয়ে পড়ি, দাদাকে এখানে রেখে দিই আর দেখি কি করে। এই কথা বলে রাঙা আর সংগ্রাম স্যার লুকিয়ে পড়ে। অন্যদিকে উৎপল এদিক ওদিক করে খুঁজতে থাকে আর হঠাৎ করে রাঙা দাদাকে দেখে ফেলে আর বলতে লাগলো, রাঙা, তোমার দাদাকে এখানে রেখেছো তো, দেখো তোমার দাদাকে এবার আমি শেষ করে ফেলবো। এই বলে যখনই রাঙা তার দাদাকে মারতে যায় তখনই পিছন থেকে এসে সেই ছদ্মবেশী উৎপলকে ধরে ফেলে আর বলতে লাগলো, কে তুই, কে তুই, কে এত বড় ক্ষতি করতে চাইছিস, আমার দাদাকে মেরে ফেলতে চাইছিস, বল কে তুই? এই বলে রাঙা ওই লোকটার সাথে লড়াই করতে থাকে। এক পর্যায়ে মুখোশটা খুলে গেলে রাঙা তখন দেখতে পায় ও উৎপল দেখে তো রীতিমতো চমকে যায় আর বলতে লাগলো, তুই তুই এখানে? উৎপল তখন পালিয়ে যাওয়ার চেষ্টা করলে রাঙা চিৎকার চেঁচামেচি শুরু করে আর তখনই সত্যজিৎ বাবুরা ছুটে আসে সেখানে আর এসে দেখতে পায় উৎপলকে ধরে রেখেছে রাঙা আর সংগ্রাম স্যার। তখনই উৎপল ভয় পেয়ে যায় আর সংগ্রাম স্যারকে তখন বলতে লাগলো, সত্যজিৎ বাবু আপনি ওকে অ্যারেস্ট করুন, ওই রাঙামতির দাদাকে মেরে ফেলার চেষ্টা করছে। তখন রাঙামতি বলতে লাগলো, ও শুন সত্যজিৎ স্যার, আমি না কোনো মিথ্যা কথা বলিনি, তোকে যে ইনফরমেশনটা দিয়েছে সেটা ভুল। জঙ্গলে যে ছেলে মেয়ে বাচ্চাদেরকে আটকে রেখেছে সেটার খবর আমি জানতে পেরেছি। এখন তুই আমাকে হেল্প করতে পারিস, তুই আর আমি দুজন মিলে ওই জঙ্গলটাতে গেলে সত্যি এই যে খবরটা আমরা নিয়ে আসতে পারবো আর ওই উৎপলের মুখ থেকে সব সত্যিটা জানতে পারা যাবে। তুই উৎপলকে ধরে নিয়ে চল। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, ও উৎপল, উৎপল এখানে কেন এসেছে? উৎপল তখন বলতে লাগলো, না না না, আমি কিছু করিনি। রাঙা তখন বলতে লাগলো, নিশ্চয় কোনো বড় ষড়যন্ত্র করেছে একাডেমিতে, উৎপলই আমাদেরকে দেখেছে, তারপর উৎপল আমাদেরকে মেরে ফেলার চেষ্টা করছে, কিন্তু আমাকে মারতে চায়নি, আমাকে পুলিশের হাতে ধরে দিয়েছে, দেওয়ার জন্য চেষ্টা করছে। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমাদেরকে তো কেউ একজন ফোন করেছিল আননোন নাম্বার থেকে। আর তখনই সন্দেহ তীরটা পুরোটাই উৎপলের দিকে চলে যায়। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, ওর মুখ থেকে কীভাবে কথাটা বের করতে হয় সেটা আমার জানা আছে, আমি ওর মুখ থেকে সমস্ত সত্যিটা বের করবো, আগে ওকে থানা নিয়ে যান। আর রাঙা কি বলেছিলে, সে গ্রামে যেতে হবে তো আমি তোমার সাথে গ্রামে যাব। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, আমিও যাব তোমাদের সাথে। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে চলো গ্রামে গিয়ে আমরা সত্য ঘটনাটা উদ্বোধন করব। তখনই রাঙা বলতে লাগলো, সত্যজিৎ স্যার আমি জানি আর যাই কিছু হয়ে যাক না কেন তুই আমাকে কোনোদিন অবিশ্বাসটা করবি না, আমি সত্যি কথাই বলেছিলাম। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমি কি করব, আমি কি করব, আমি না পুলিশের কাজ করি, আমি তোমার সাথে একটা পরিচয় ছাড়াও আমার একটা কাজ আছে, আর সেটা হলো পুলিশের কাজ করা, তাই আমি বাধ্য হয়েছি তোমাকে ধরে নেওয়া যাওয়ার জন্য, কিন্তু এখন তো বুঝতে পারছি এর পিছনে উৎপলেরই হাত আছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?